সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 11 সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, বরাক উপত্যকার শিলচর শহরের উন্নয়নের জন্য ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি পয়েন্ট পর্যন্ত করিডোর নির্মাণের জন্য আসাম সরকারের 399 কোটি 30 লক্ষ টাকার দরপত্র আহ্বান। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আগামী 22 সেপ্টেম্বর থেকে দাম কমবে আমুলের দুধের। প্রধানমন্ত্রী শ্রী মোদীর আগামী শনিবার মিজোরামের রাজধানী আইজলের নিকটবর্তী সাইরাং থেকে নতুন দিল্লি পর্যন্ত সাপ্তাহিক রাজধানী এক্সপ্রেস, সাইরাং ও গৌহাটির মধ্যে দৈনিক এক্সপ্রেস ট্রেন, সাইরাং ও কলকাতার মধ্যে ত্রিসাপ্তাহিক এক্সপ্রেস ট্রেনের যাত্রার আনুষ্ঠানিক সূচনা করবে। দূরপাল্লার ট্রেনের স্টপেজ দেওয়ার দাবিতে স্টেশন চত্বরে অনশনে বসেন শতাধিক জনগণ। প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস প্রদান করায় অনশন প্রত্যাহার করেন আন্দোলনকারীরা। এক পুলিশ কর্মী নিজের ব্যবহার করা সার্ভিস রাইফেল পিস্তল দিয়ে নিজের শরীরে গুলি করে আত্মহত্যা করার চেষ্টা পুলিশ জওয়ানের। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রশাসনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত। বৈঠকে দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন নির্দেশ জারি। ভারতের নাগরিকদের প্রতি কেন্দ্রীয় সরকারের বিশেষ পরামর্শ ও সতর্কবার্তা। ভারতের নাগরিক যারা বর্তমানে নেপালে রয়েছেন, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ঘরের বাইরে বের না হওয়ার পরামর্শ। শ্রীভূমি করিমগঞ্জ জেলায় ভারতীয় জনতা পার্টির অর্থাৎ বিজেপির কার্যালয়ে প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে প্রস্তুতি সভা এবং বরাক কণ্ঠ পরিবারের পক্ষ থেকে বিশেষ বার্তা। সামাজিক মাধ্যমে ভিডিও প্রস্তুত করতে বিশেষ বার্তা বরাক কণ্ঠ পরিবারের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, বরাক উপত্যকার শিলচর শহরের উন্নয়নের জন্য ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি পয়েন্ট পর্যন্ত করিডোর নির্মাণের জন্য আসাম সরকারের 399 কোটি 30 লক্ষ টাকার দরপত্র আহ্বান। আসাম রাজ্য সরকার শিলচর শহরের পরিকাঠামো উন্নয়নের জন্য 306 নম্বর জাতীয় সড়কে প্রথম পর্যায়ে এলিভেটেড করিডোর নির্মাণ করার জন্য 399 কোটি 30 লক্ষ টাকার দরপত্র আহ্বান করেছে। এই প্রকল্পটি শিলচর শহরের ট্রাঙ্ক রোড ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি পয়েন্ট পর্যন্ত সম্প্রসারিত করা হবে।
দরপত্র আগামী 7ই অক্টোবর পর্যন্ত জমা দেওয়া যাবে। বরাক উপত্যকার উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় গতকাল সামাজিক মাধ্যমের এক বার্তায় একথা স্পষ্ট জানান। তিনি বলেন যে এই পদক্ষেপ কার্যকর হলে শিলচর শহরের দীর্ঘদিনের যানজট সমস্যা হ্রাস পাবে, এমনকি শহরের যাতায়াত ব্যবস্থার গতিও বাড়বে। তিনি আরও বলেন যে পরিকাঠামো উন্নয়নের মাধ্যমে শিলচর শহরকে আরও বেশি আধুনিক শহরে রূপান্তরিত করার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ আসাম সরকারের। অপরদিকে প্রধানমন্ত্রী শ্রী মোদীর আগামী শনিবার মিজোরামের রাজধানী আইজলের নিকটবর্তী সাইরাং থেকে নতুন দিল্লি পর্যন্ত সাপ্তাহিক রাজধানী এক্সপ্রেস, সাইরাং গৌহাটির মধ্যে দৈনিক এক্সপ্রেস ট্রেন, সাইরাং ও কলকাতার মধ্যে ত্রিসাপ্তাহিক এক্সপ্রেস ট্রেনের যাত্রার আনুষ্ঠানিক সূচনা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 13ই সেপ্টেম্বর শনিবার মিজোরামের রাজধানী আইজলের নিকটবর্তী সাইরাং থেকে নতুন দিল্লি পর্যন্ত সাপ্তাহিক রাজধানী এক্সপ্রেস, সাইরাং ও গুয়াহাটির মধ্যে দৈনিক এক্সপ্রেস ট্রেন, সাইরাং ও কলকাতার মধ্যে ত্রিসাপ্তাহিক এক্সপ্রেস ট্রেনের যাত্রার আনুষ্ঠানিক সূচনা করবেন। সাইরাং এবং দিল্লির আনন্দবিহার স্টেশনের মধ্যে সপ্তাহে একদিন করে যাতায়াত করা 20507 এবং 20508 নম্বরের রাজধানী এক্সপ্রেস ট্রেনটি সাইরাং থেকে আনন্দবিহার পর্যন্ত 2510 কিলোমিটার দূরত্ব 43 ঘন্টা 25 মিনিটে সম্পূর্ণ করবে। এই ট্রেনটি প্রতি শুক্রবার বিকেল 4:30টায় সাইরাং থেকে যাত্রা করে রবিবার সকাল 10টা 50 মিনিটে দিল্লির আনন্দবিহার স্টেশনে পৌঁছবে। ট্রেনটি রবিবার সন্ধ্যা 7টা 50 মিনিটে যাত্রা শুরু করে মঙ্গলবার বিকাল 3টা 15 মিনিটে সাইরাং পৌঁছবে। এদিকে গৌহাটি থেকে সাইরাঙ্গের মধ্যে যাতায়াত করা 15609 এবং 15610 নম্বরের ট্রেনটি প্রতিদিন সন্ধ্যা 7টায় গৌহাটি থেকে রওনা হয়ে পরদিন সকাল 8:30টায় সাইরাং গিয়ে পৌঁছবে। অনুরূপভাবে সাইরাং থেকে সন্ধ্যা 7টায় রওনা হয়ে পরদিন সকাল 8:30টায় গৌহাটি পৌঁছবে। এছাড়া 13125 এবং 13126 নম্বরের ত্রিসাপ্তাহিক ট্রেনটি সাইরাং এবং কলকাতার মধ্যে 1512 কিলোমিটার দূরত্ব 31 ঘন্টায় সম্পূর্ণ করবে বলে উত্তর পূর্ব সীমান্ত রেলের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। অপরদিকে দূরপাল্লা ট্রেনের স্টপেজ দেওয়ার দাবিতে স্টেশন চত্বরে অনশনে বসেন শতাধিক জনগণ। প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস প্রদান করায় অনশন প্রত্যাহার করেন আন্দোলনকারীরা। আগামী 13 সেপ্টেম্বর বহু আকাঙ্ক্ষিত সাইরং গৌহাটি সাইরাং দিল্লি ট্রেনের উদ্বোধন হতে চলেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে এই ট্রেনের উদ্বোধন হবে।
এ নিয়ে পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের সঙ্গে হাইলাকান্দি জেলায় খুশির জোয়ার বই। দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবে রূপায়ণ হলেও ট্রেনের স্টপেজ নিয়ে বাড়ছে ক্ষোভ মানুষের মধ্যে। লালা, কাটলিছড়া এবং জামিরা এই তিনটি স্টেশনে ট্রেনের স্টপেজ নিয়ে চলেছে আন্দোলন ও অনশন। বুধবার জামিরা স্টেশনে স্টপেজের দাবিতে অনশন কর্মসূচি পালন করেন স্থানীয় নাগরিক। আপাতত মিজোরাম থেকে সাইরং আনন্দবিহার রাজধানী এক্সপ্রেস এবং সাইরং গুয়াহাটি এক্সপ্রেস ট্রেনে দুটি চলবে 13 সেপ্টেম্বর থেকে। আর এই দুটি ট্রেনের হাইলাকান্দি জেলার লালা, কাটলিছড়া এবং জামিরা স্টপেজের দাবিতে রীতিমতো আন্দোলন শুরু হয়েছে। এই তিন স্টেশনে দূরপাল্লা ট্রেনের স্টপেজ দেয়নি রেল মন্ত্রক। বুধবার জামিরায় অনশন করে নিজেদের দাবির প্রতি আরও জোর দিলেন জামিরার জনগণ। বুধবার সকাল থেকে দিনভর শান্তিপূর্ণ অনশন ও প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। সপ্তাহখানেক আগে ধর্মঘট কর্মসূচি পালন করে বৃহত্তর জামিরা অঞ্চলের মানুষ। জামিরা স্টপেজ দাবি করে ইতিপূর্বে রেল কর্তৃপক্ষকে স্মারকপত্র প্রদান করলেও কর্তৃপক্ষের নীরবতা ও পদক্ষেপহীনতায় ক্ষুব্ধ হয়ে আন্দোলনে সামিল হন। রেলযাত্রী সুরক্ষা অধিকার সুরক্ষা সমিতির সভাপতি শামসুল হক বড়ভূইয়া অনশনস্থলে উপস্থিত হয়ে জামিরা স্টেশনে দূরপাল্লা ট্রেনের স্টপেজের পাশাপাশি হাইলাকান্দিতে পৃথক দুজোড়া দৈনিক যাত্রীবাহী ট্রেন চালু করার দাবি উত্থাপন করেন। স্থানীয় বিধায়ক সুজামুদ্দিন লস্করের প্রতিনিধি হিসাবে কৃষ্ণপুর আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য আব্দুল আহাদ লস্কর অনশনস্থলে উপস্থিত হয়ে আন্দোলনকারীদের দাবির পক্ষে জোর সওয়াল তুলেন। জামিরা রেল স্টেশন ডেভেলপমেন্টের ডিমান্ড কমিটির সম্পাদক টিঙ্কু হাজাম বলেন, সীমান্তবর্তী গুরুত্বপূর্ণ স্টেশন হিসাবে পরিচিত জামিরার অর্থনৈতিক উন্নয়নে দূরপাল্লা ট্রেনের স্টপেজ একান্ত গুরুত্ব। দক্ষিণ হাইলাকান্দির বিভিন্ন প্রান্ত থেকে শত শত মানুষ ব্যানার প্ল্যাকার্ড হাতে নিয়ে অংশ নেন এবং স্লোগানে মুখরিত করে তোলেন পুরো এলাকা। আন্দোলনকারীদের দাবি, সদ্য প্রকাশিত সাইরেন থেকে দূরপাল্লার বিভিন্ন ট্রেনের সময়সূচিতে দেখা যায় জামিরা স্টেশন একটি গুরুত্বপূর্ণ স্টেশন হলেও এখানে কোনো দূরপাল্লার ট্রেন থামবে না। ফলে ছাত্রছাত্রী, রোগী ও সাধারণ যাত্রীদের নানা সমস্যার সম্মুখীন হতে হবে। তাদের অভিযোগ, দীর্ঘদিন থেকে এই দাবি বারবার উপেক্ষিত হওয়ায় অনশনের পথ বেছে নিতে হয়েছে। বিকেল নাগাদ কাটলিছড়ার সার্কেল ম্যাজিস্ট্রেট উপস্থিত হয়ে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করেন। প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেন সার্কেল অফিসার। সার্কেল অফিসারের আশ্বাস পেয়ে আপাতত অনশন প্রত্যাহারের সিদ্ধান্ত নেন আন্দোলনকারীরা। অপরদিকে আগামী 22 সেপ্টেম্বর থেকে দাম কমবে আমুলের দুধের। ভারত সরকার জানিয়েছিল যে দুধ ও দুগ্ধজাত বেশ কিছু পণ্যের উপর থেকে জিএসটি কমানো হয়েছে। এই নতুন জিএসটি হার কার্যকর হবে আগামী 22 সেপ্টেম্বর থেকে।
এর মাধ্যমে প্যাকেটজাত দুধের উপর থেকে 5% জিএসটি তুলে নেওয়া হয়েছে। আর এই সিদ্ধান্তর ফলে আমুল ও মাদার ডায়েরির মতো ব্র্যান্ডগুলি দুধের দামে সাধারণ মানুষকে স্বস্তি দেবে। এছাড়া মূল লক্ষ্য হল ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির হার। দুধ একটি অপরিহার্য পণ্য, যাকে আমরা সাশ্রয়ী মূল্যে নিয়ে আসার চেষ্টাতেই এই জিএসটি হার কমানো হয়েছে। এতে প্রতিটি পরিবার সস্তায় উন্নত মানের দুধের অ্যাক্সেস যাতে পায় তা নিশ্চিত করা হয়েছে। 5% কর প্রত্যাহারের ফলে সাধারণ গ্রাহকরা উপকৃত হবে। অপরদিকে এক পুলিশ কর্মী নিজের ব্যবহার করা সার্ভিস রাইফেল পিস্তল দিয়ে নিজের শরীরে গুলি করে আত্মহত্যা করা। জেলা কমিশনারের আবাসনে কর্তব্যরত অবস্থায় আত্মঘাতী হলেন এক পুলিশ। গত মঙ্গলবার রাতে হাফলং জেলা কমিশনারের সরকারি আবাসনে এ ঘটনাটি ঘটে। এক পুলিশ জওয়ান নিজের সার্ভিস রাইফেল দিয়ে গুলি চালনা করে আত্মহত্যা করার ঘটনায় সমগ্র শহরে চাঞ্চল্যের সৃষ্টি হয়। প্রাপ্ত তথ্য মতে পঞ্চম আসাম পুলিশ ব্যাটালিয়নের জওয়ান হাফলং থানার অন্তর্গত ডিগ্রি গ্রামের বাসিন্দা আনবেশ নুনিশা মঙ্গলবার 12টা 15 মিনিট নাগাদ নিজের সার্ভিস রাইফেল পিস্তল দিয়ে গুলি চালিয়ে আত্মঘাতী হন। এ ঘটনার পর গুরুতর আহত অবস্থায় ওই পুলিশ জওয়ানকে হাফলং সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও চিকিৎসকের প্রচেষ্টা সত্ত্বেও হাফলং সিভিল হাসপাতালের আইসিইউতে মৃত্যু হয়। কিন্তু কেন এই পুলিশ জওয়ান নিজের জীবন শেষ করে দিতে এই ধরনের চরমপন্থা বেছে নিতে হয়েছে, তা নিয়ে দেখা দিয়েছে তীব্র চাঞ্চল্য। ইতিমধ্যে এই ঘটনা নিয়ে পুলিশ তদন্ত। গত মঙ্গলবার সকালে আনবেশ নুনিশা তার সন্তানকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য বেরিয়েছিল। তারপর স্কুল শেষে সন্তানকে ঘরের পাশে ছেড়ে যান। তিনি বলেন, রাত 8টা থেকে 12টা পর্যন্ত জেলা কমিশনার আবাসনে তার ডিউটি ছিল এবং 11টায় আনবেশ নুনিশা শেষবার তার সন্তানের সঙ্গে ফোনে কথা বলেছিল, একথা জানিয়েছে তার স্ত্রী। তারপরই রাত 12টায় খবর আসে আনবেশ নুনিশায় নিজের সার্ভিস রাইফেল পিস্তল দিয়ে নিজের শরীরে গুলি চালিয়েছে। অপরদিকে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রশাসনের প্রস্তুতি সভা। বৈঠকে দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন নির্দেশ জারি। শিলচরে এবছরের আসন্ন দুর্গাপূজায় একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক ব্যবহার করতে এবং প্রতিটি দুর্গাপূজা মণ্ডপে তরল ও কঠিন বজ্র নিক্ষেপের জন্য ডাস্টবিন রাখার নির্দেশ দেওয়া হয়েছে। শিলচর পৌর নিগমের আয়ুক্ত সৃষ্টি সিং গতকাল নিগমের সম্মেলন কক্ষে আয়োজিত দুর্গাপূজার প্রস্তুতি সভায় একথা বলেছেন। গতকালের সভায় শ্রীমতী সিং উৎসবের মরশুমে জনসাধারণের মধ্যে স্বাস্থ্য সচেতনতা গড়ে তুলতে পূজা প্যান্ডেল পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার আহ্বান জানিয়েছেন। অপরদিকে ভারতীয় নাগরিকদের প্রতি কেন্দ্রীয় সরকারের বিশেষ পরামর্শ ও সতর্কবার্তা। ভারতের নাগরিক যারা বর্তমানে নেপালে রয়েছেন, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ঘরের বাইরে বের না হওয়ার পরামর্শ। কেন্দ্রীয় সরকার ভারতীয় নাগরিকদের নেপালের পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত নেপাল ভ্রমণ থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে। কেন্দ্রীয় সরকারের পরামর্শ অনুযায়ী নেপালে থাকা ভারতীয় নাগরিকদের বর্তমান স্থানে থাকতে তথা ঘরের বাইরে বের না হতে এবং সতর্ক থাকতে পরামর্শ দিয়েছে। তাদেরকে নেপালের স্থানীয় কর্তৃপক্ষ এবং কাঠমান্ডুর ভারতীয় দূতাবাসের জারি করা সুরক্ষা পরামর্শ মেনে চলতে বলা হয়েছে। উল্লেখ্য, এয়ার ইন্ডিয়া এবং ইন্ডিগো সহ ভারতীয় বিমান পরিবহন সংস্থাসমূহ নেপালের রাজধানী কাঠমান্ডুতে বিমান পরিষেবা সাময়িকভাবে বন্ধ রেখেছে। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলায় ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির কার্যালয়ে প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে প্রস্তুতি সভা। ভারতীয় জনতা পার্টির শ্রীভূমি জেলা সমিতির উদ্যোগে আগামী 17ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পালন করা হবে। গতকাল জেলা সভাপতি সঞ্জীব বণিকের পৌরোহিত্যে আয়োজিত সভায় জানানো হয়, সমিতির উদ্যোগে আগামী 17ই সেপ্টেম্বর থেকে আগামী 2রা অক্টোবর পর্যন্ত সেবাপক্ষ কার্যসূচি পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গতকালের বৈঠকে ভারতীয় জনতা পার্টি জেলা স্তরের কর্মকর্তা সহ তৃণমূল স্তরের কর্মীরা উপস্থিত ছিলেন। এবং আজকের শেষ খবরটি বরাক কণ্ঠের পক্ষ থেকে বিশেষ বার্তা। সামাজিক মাধ্যমে ভিডিও প্রস্তুত করতে বিশেষ বার্তা বরাক কণ্ঠ পরিবারের। বরাক কণ্ঠ পরিবারের পক্ষ থেকে সমাজে ভালো কাজ করার পরামর্শ দিল নাট্যজগতের বরাক কণ্ঠ পরিবার। জনসাধারণের উদ্দেশ্যে বরাক কণ্ঠ পরিবারের খায়রুল এনাম বলেন, প্রত্যেক ব্যক্তি যখন আমরা কোনো কিছু সামাজিক মাধ্যমে পোস্ট করি, আমরা যেন ভালো শিক্ষণীয় কোনো কিছু পোস্ট করি। তিনি স্পষ্ট করে বলেন, খারাপ অশালীন পোস্ট থেকে আমরা যেন বিরত থাকি। বরাক কণ্ঠের কর্ণধার আরও বলেন, বর্তমানে আমাদের ফেসবুক খুলতে অনেক ভয় লাগে, কেননা ফেসবুক খুলতেই প্রায় দেখা যায় একজন অন্যজনকে অশালীন ভাষায় গালিগালাজ করেছে, যা আমাদের পরিবারের সাথে একসাথে মোবাইল চালানো কঠিন হয়ে পড়েছে। তিনি আরও বলেন, বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা এই অশালীন পোস্ট অথবা ভিডিও থেকে আমরা শুধু পাপের অধিকারী হব। পরিশেষে তিনি সকল কন্টেন্ট ক্রিয়েটারদের উদ্দেশ্যে বলেন, আমরা যেন ভালো কন্টেন্ট তৈরি করে যেন সামাজিক মাধ্যমে পোস্ট করি। যারা ভালো কন্টেন্ট সমাজকে উপহার দিচ্ছেন তাদেরকে অনেক ধন্যবাদ প্রদান করেন বরাক কণ্ঠ পরিবার থেকে।